দুহাত বাড়িয়ে তার দিকে রইলেন। যখনই তার কাছে এলেন তাকে বুকে জড়িয়ে আপন বুকে নিলেন। বলছেন, তখন তার ভিতরে সংগীত ফিরে এলো। কবিরাজ জিজ্ঞাসা করলো, ঠাকুর সকলে আমাকে ঘৃণা করে আর আপনি আমাকে আপন বুকে এমন করে জড়িয়ে নিলেন। ঠাকুর বললেন, কবিতা আপনি তো জানেন, আপনি মহাজ্ঞানী, আপনি তো জানেন যে একটা হাতে যদি ঘা হয় তবে আর একটা হাত দূরে থাকতে পারে না, সে ওখানে গিয়ে ওই ঘায়ের মধ্যে কোটাকুটি করে, ওই জায়গাটাকে পরিষ্কার করার জন্য চেষ্টা করে। তাই আমি আপনি যে অভেদ, এই মুখ তো আমার নাই, তাই আমি কেমন করে আপনাকে দূরে রেখে আমি দূরে থাকবো, তাই আসেন আমার বুকে আসেন। তাই ঠাকুরকে ঠাকুর তাকে বুকে নিয়ে বুকে নিলেন। তা তিনি মদ খেতেন, মদের জন্য পাগল হয়ে যেতেন। তাই তিনি ফরেন থেকে ঠাকুর তাকে মদ এনে তাকে মদের যোগান দিতেন। একদিন তার ভিতরে আত্মধিক্কার আসলো যে যার কাছ থেকে অগণিত মানুষ গ্রহণ করছে মানে অমৃতময় বাণী, জীবন পথের পাথেয় তার কাছ থেকে কুড়িয়ে নিচ্ছে, তার কাছ থেকে আমি গ্রহণ করছি জীবন ক্ষয়কারী মদ। হায়রে জীবন, এই জীবন আমি ত্যাগ করব, আমি ওই মদ আর আমি গ্রহণ করব না। মদের বোতল দূরে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি বন আঁকড়ে কামড়ে সেখানে পড়ে রইলেন। মদে তাকে টানছে কিন্তু নিতে পারছে না। বলছে আমি পরমকে সমস্ত কিছু নিবেদন করেছি, এই আর মদ প্রবেশ করবে না, আর করে নাই কোনোদিন। যার জন্য তিনি শেষ পর্যন্ত মৃত্যুকাল পর্যন্ত ঠাকুরের আশ্রমে থেকে ঠাকুরের সেবায় হয়ে জীবন যাপন করেছিলেন। একটি ছোট্ট কথা বলি ঠাকুরের লীলা। ঠাকুর যখন বালক ছিলেন, তার বাল্য বয়সে বাল্য বয়সে একটা ঘটনা বলি। ঠাকুরের যখন নয় দশ এগারো বছর বয়স হবে তখন তিনি একটা লীলা করতেন। যখনই ওই সম্বলপুর ঘাটে স্টিমার আসতেন তখনই ঠাকুর দৌড়ে যেতেন ওই স্টিমার স্টেশনে, স্টিমার ঘাটে দৌড়ে যেতেন। যখন লোকেরা কুলি কুলি বলে ডাকতো তখন কুলিরা ছুটে আসতো, তা যার যার মাল যার যার বোঝা তার মাথায় মানে কুলিদের মাথায় চাপিয়ে দিয়ে বাবুরা চলে আসতেন নাম নিচে। কিন্তু যখন আর কুলি পাওয়া যেত না, যখন ডাকা করতো কোথায় কুলি কোথায় কুলি, ওই ছোট্ট বালক তখন তাদের ভার বহন করার জন্য তাদের কাছে এগিয়ে যেতেন। এইটা এক সময় ঠাকুরের স্বভাব হয়ে দাঁড়ালো। সেই সময় শ্রী দত্ত জমিদার সত্যরঞ্জন দত্ত পাবনায় জমিদার ছিলেন। সত্যরঞ্জন দত্ত একটা মামলার জন্য কটকে ব্যারিস্টার জানকী মোহন বোস, সুভাষ বোসের বাবাকে তিনি আনলেন ওই পাবনাতে একটা আদালতে দাঁড় করাবার জন্য। তিনি ঠাকুর ওই দিন যে স্টিমারে এসে যখন নামলেন জানকী মোহন বোস, তখন ওই কুলি পাচ্ছে না, কুলি কুলি করতে কুলি পাচ্ছেন না। তখন ওই সদ্য বালক এগারো বছরের বালক তার সামনে গিয়ে দাঁড়া দাঁড়ালো, বলল, বাবু আমার মাথায় তুলে দিন। গানের মধ্যে আছে যে যত ভারী আপনার থাকুক না কেন, যত ভারী বোঝাই আপনার থাকুক না কেন, আপনি আমার মাথায় তুলে দিন। কিন্তু তখন উনি বিশ্বাস করতে পারলেন না, এই সদ্য বালক হয়তোবা কোনো পুলিশ ছেলে হবে, তাই পয়সার অভাবে এমন তর করছে, কিন্তু এই সদ্য বালকের মুখে এমন সুন্দর বদন জীবনে কখনো দেখি নাই। এই চাঁদ বদনের মানে মস্তকে আমি কি করে আমার এই ভারী বোঝাগুলো তুলে দেব? সাহস করলেন না জানকী মোহন বোস, তার কষ্ট হচ্ছিল। তিনি তো দেবমানব ছিলেন জানকী মোহন বোস, আপনারা জানেন একদিন ঠাকুরের ভক্ত হয়েছিলেন। যাই হোক, এই জানকী মোহন বোস পারছেন না। তখন তিনি বলছেন, আমি যুগ যুগ ধরে মানুষের বোঝা মাথায় বহ আপন মাথায় বহন করি, যে পারে সমস্ত কিছু আমার মাথায় তুলে দিতে, তার বোঝা আমি নিজের মাথায় করে বহন করি, বাবু আমার মাথায় তুলে দেন। তখন অত্যন্ত কষ্টের সঙ্গে, উপায় কি, লোক তো পাচ্ছে না কোথায়, তাই অত্যন্ত কষ্টের সঙ্গে তুলে দিলেন মাথায়। মাথায় তুলে দিয়ে কুলে যখন গেলেন, যখন বোঝাটা রাখলো বাবু দাঁড়ানো সেখানে, নিচের দিকে তাকিয়ে আপন পকেটের দিকে তাকিয়ে পয়সা বের করতে গিয়ে যখন পয়সা বের করে সামনের দিকে তাকাচ্ছে, আর কোথায় সেই বালক নাই। তাই তিনি যুগ যুগ করে খুঁজে নৈহাটিতে একদিন পেয়েছিলেন। সেই দিন তার পাদমূলে সমস্ত কিছু বিলিয়ে দিয়ে লুটিয়ে পড়েছিলেন এবং গুরু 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 হিসাবে গ্রহণ করেছিলেন। তাই সুভাষচন্দ্র বোস কোনদিন ঠাকুরের সামনে যতই সে এত বড় নেতা হওয়ার পরেও নেতাজি সুভাষচন্দ্র বোস ঠাকুরের সামনে আসতেন, চেয়ার দিতেন, ঠাকুর ভক্তরা চেয়ার এনে দিতেন, বলতেন আমার আমার বাবার গুরুদেব, তার সামনে আমি চেয়ারে বসবো, এ ধৃষ্টতা সুভাষ কোনোদিন করবে না। কোনোদিন সুভাষচন্দ্র বোস ঠাকুরের সামনে চেয়ারে বসতেন না, ঠাকুর পার্লারে বসতেন, তার পাদমূলে পড়ে ওখানে প্রণাম করে ওখানেই বসতে বসে পড়তেন। এমন তর ভাব ছিল। আপনারা জানেন যে জানকী মোহন বোস তার কটকের বাড়িটা, তার ভুবনেশ্বরের বাড়িটা, তিনি ওই পুরী ধামের বাড়িটা, তিনটা বাড়ি তিনি করেছিলেন জীবনে, তিনটা বাড়ি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পথে অর্পণ করেছিলেন তিনি তার পুত্রগণের জন্য। কিছু রেখে যান নাই। বলছেন যে ঠাকুর অনুকূল চন্দ্র যদি সত্য হয়, তোরা জগতে একদিন প্রতিষ্ঠিত হবি, তোদের জন্য আমি কোনো ভূ সম্পদ রেখে যেতে চাই না, যাহা কিছু আমার অর্জিত সম্পদ আমি সব ওই শ্রীপদে দান করে যাব। তাই তিনি করে গিয়েছিলেন। এবং শরৎচন্দ্র বোস, সুভাষচন্দ্র বোস সেটা অকাতরে স্বীকার করে নিয়েছিলেন এবং সারাটা জীবন তারা ভাইয়েরা ঠাকুরকে তেমন ভাবে শ্রদ্ধা নিবেদন করে তারা চলে গেছেন।